আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে অ্যাডভান্স এন্ট্রি করতে হয়। সাপোজ আপনার ব্যবসার কেউ ধার নিচ্ছে, আপনার কাছ থেকে কেউ টাকা ধার নিচ্ছে, যেমন অন্য কোনো বন্ধু বান্ধব কিংবা কোনো ব্যবসায়িক পার্টনারকে ধার দেওয়া হয়, অথবা ডিএসআরকে ধার দেওয়া হয়, অ্যাডভান্স হিসেবে দেওয়া হয় বেতনের আগেই, অথবা যারা চাকরি করতেছে তারা বেতনের আগেই হয়তো বা কিছু টাকা ধার নেয় যে বেতন পাইলে আবার দিয়ে দেবো। তো এক্ষেত্রে এই টাকাগুলো যে ধার দেওয়া হচ্ছে, অ্যাডভান্স দেওয়া হচ্ছে, এগুলাকে এন্ট্রি করে রাখতে হবে, তা নাহলে আপনি ভুলে যেতে পারেন, অথবা তার সাথে লেনদেন কবে কি হচ্ছে সেটা সব সঠিকভাবে মনে রাখা কষ্টকর। তো আমরা এর আগে অ্যাডভান্স হেড ক্রিয়েট করছি, তো আমরা তারই সেই অ্যাডভান্স হেডের করসপন্ডিং আমরা অ্যাডভান্সটা এন্ট্রি করব। আমরা অ্যাডভান্স হেড কীভাবে তৈরি করতে হয় সেটা আলাদাভাবে ভিডিও করে দেখাইছি আপনাদের, আপনারা দেখে নিতে পারেন যে কীভাবে অ্যাডভান্স হেড ক্রিয়েট করতে হয়। তো আমরা আজকে অ্যাডভান্স এন্ট্রি দেব। আচ্ছা, অ্যাডভান্স এন্ট্রি দিতে গেলে এখানে মেনুতে অফিস থেকে অ্যাডভান্স এন্ট্রিতে গেলে দেখেন এখানে লিস্টে বেশ কয়েকটা নাম দেখাচ্ছে। এখানে ADV দিয়ে বোঝাচ্ছে হচ্ছে অ্যাডভান্স হেড এটা, আর ডিএসআর এটা হচ্ছে ডিএসআর হেড। আপনারা এখানে খেয়াল করবেন যে ডিএসআর এর জন্য কিন্তু আলাদাভাবে কোনো অ্যাডভান্স হেড তৈরি করতে হয় না। আপনি যখন ডিএসআর তৈরি করতেছেন তখন অটোমেটিক্যালি তার হেডটা অ্যাডভান্স হেড হিসেবেও চলে আসতেছে, কারণ ডিএসআর সবসময় অ্যাডভান্স নেই, এটা স্বাভাবিক একটা প্রসেস যে ডিএসআররা সবসময় অ্যাডভান্স নিয়ে রাখে। আচ্ছা, তো আমি সাপোজ মনে করেন যে এই যে এমডি রহিম, এ আমার একজন বিজনেস পার্টনার, তাকে আমি কিংবা আমার পরিচিত জন, তাকে আমি কিছু টাকা ধার দিছি। তো এটা আমার সঠিকভাবে লিখে রাখতে হবে, লিখে রাখে তারপরে তার কাছ থেকে যখন পাবো তখন সেখানে আবার সেখান থেকে ম্যানেজ করতে হবে। তো এটা আসলে ম্যানুয়ালি আপনারা খাতা কলমে যেভাবে করেন সেভাবে আপনারা সফটওয়্যারে করবেন, তাহলে আপনার এত বেশি সময় ক্ষেপণ হবে না, অথবা আপনার এটা ম্যানেজ করার সুবিধা হবে। এবং আপনার টাকা পয়সার হিসাবগুলো সব এখানে থেকে যাবে।
তো আমি সাপোজ মনে করেন যে এমডি রহিম আমার কাছ থেকে 5,000 টাকা ধার নিছে। এখন আমি যেটা করতেছি এই একই নামে যে করতে হবে তা না, কিন্তু আপনার ব্যবসায় যেটা দরকার হবে, যেভাবে দরকার হবে, এখানে এমডি রহিমের জায়গায় অন্য নাম থাকতে পারে। আপনি যদি এমডি রহিম আকারেই দেন তাহলে কিন্তু আপনার মনে রাখার সমস্যা হবে। তা আপনার যাকে দিচ্ছেন তার নামটাই যাতে অ্যাডভান্স হেডে থাকে, অ্যাডভান্স নেমে থাকে। তার নাম যদি এখানে যদি এই লিস্টে যদি না থাকে, কিভাবে তৈরি করতে হয় সেটা দেখে নেবেন, আলাদা ভিডিও আছে অ্যাডভান্স হেড কিভাবে তৈরি করতে হয়। আর ডিএসআর এর জন্য অ্যাডভান্স হেড তৈরি করতে হবে না, এটা মনে রাখেন। তো আচ্ছা, তাহলে আমরা অ্যাডভান্সটা এন্ট্রি করি এমডি রহিমের নামে। দেখেন এন্টার চাপ দিলেই পরের ঘরে চলে আসতেছে, কিন্তু আপনার মাউস ধরার দরকার হবে না। আমি 5,000 টাকা তাকে ধার দিলাম, 5,000 টাকা লিখলাম। এখন এখানে দেখেন ফান্ড সোর্স, এই জিনিসটা একটু খেয়াল করেন। ফান্ড সোর্স হচ্ছে যে টাকাটা আমি কোথায় থেকে দিচ্ছি। এখানে আছে ক্যাশ আছে, তারপরে এখানে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে পারে, এখানে অন্যান্য কিছু থাকতে পারে, ক্যাশ আছে। হ্যাঁ, আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, তো ব্যাংক অ্যাকাউন্ট আমি আগে অ্যাক্টিভ করে নিই, তাহলে এখানে দেখতে সুবিধা হবে। আচ্ছা, আপডেট ব্যাংক অ্যাকাউন্ট, এখানে আমরা ইনঅ্যাক্টিভ করে রাখছি, অ্যাক্টিভ করে দিলাম। আচ্ছা, তাহলে আবার অ্যাডভান্স এন্ট্রিতে গেলাম, এখান থেকে আমি জাস্ট এমডি রহিমকে সিলেক্ট করলাম, 5,000 টাকা সিলেক্ট করলাম। এখানে ফান্ড সোর্স, আপনি যদি ক্যাশ থেকে দেন তাহলে ক্যাশ সিলেক্ট করবেন। এখানে ক্যাশ হাইপেন এ, তার মানে হচ্ছে এ নামে একজন ইউজার আছে। আমি এখানে উল্লেখ করছি যে আপনার যদি একাধিক ম্যানেজার থাকে, দুইজন কিংবা তিনজন কিংবা পাঁচজন ম্যানেজার থাকে, তাহলে প্রত্যেকটা ম্যানেজারের হাতে আলাদা আলাদাভাবে ক্যাশ থাকে, কারণ তারা কালেকশন করে। যে এন্ট্রি দিচ্ছে তার কাছেই ক্যাশটা যাচ্ছে, যে কালেকশন করতেছে। সাপোজ একটা ক্যাশ কালেকশন হচ্ছে, তাহলে যে ম্যানেজার ওই ক্যাশটা কালেকশন করতেছে সেই এন্ট্রি দিচ্ছে, তার কাছেই ক্যাশটা চলে যাচ্ছে। তার মানে ক্যাশের একাধিক হেড থাকবে, cash A, cash Asif 01, Asif 01 নামে একজন ইউজার আছে, তাহলে ক্যাশ আসিফ 01 মানে আসিফ 01 যে ইউজার আইডি তার কাছে যে টাকা ক্যাশ আছে। এখন যার কাছ থেকে ক্যাশটা নেওয়া হচ্ছে, যদি ক্যাশে হয়, যে ক্যাশে আমি দিছি, যার কাছ থেকে ক্যাশটা নেওয়া হচ্ছে তাকে সিলেক্ট করে দিলেন। আর যদি আমার আর একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, যদি ব্যাংক থেকে দিয়ে রাখি তাহলে ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করে দিবেন। এখানে প্রপারটা সিলেক্ট করে দিলে আপনাদের এই যে ক্যাশ কিংবা ব্যাংক, এই লেজারগুলোও সঠিকভাবে মেনটেন হবে। আপনি একটা এন্ট্রি দিলে দুটা লেজারই মেনটেন হবে, এখানে এই অ্যাডভান্সের লেজারও মেনটেন হবে, এখান থেকে আপনি ফান্ডের লেজারও মেনটেন হবে। ফান্ডটা সঠিকভাবে সিলেক্ট করবেন অবশ্যই, কারণ আপনি যদি ব্যাংক থেকে দিয়ে রাখেন আর আপনি এখান ব্যাংক থেকে হয়তো তাকে ধার দিচ্ছেন, একটা ব্যাংকে চেক দিচ্ছেন, সে ওখান থেকে তুলে নিচ্ছে, কিন্তু আপনি এখান থেকে যদি ক্যাশ ইয়ে করেন, ক্যাশ সিলেক্ট করেন, তাহলে কিন্তু উলট পালট হয়ে যাবে, ক্যাশের টাকা কমে যাবে কিন্তু ব্যাংকের টাকা কিন্তু বাইরে থাকবে, বাড়তি হয়ে থাকবে। তো আপনি যেখান থেকে ফান্ডটা দিচ্ছেন, ফান্ড সেটাই সিলেক্ট করেন, ফান্ড সোর্স। আচ্ছা, আমি এটা সাপোজ ব্যাংক থেকে দিচ্ছি, ব্যাংকটাকে সিলেক্ট করলাম। আমি এখানে ট্রানজ্যাকশনটাও দেখাবো যে কোথায় কীভাবে ট্রানজ্যাকশন হচ্ছে। দেখেন একটা অ্যাডভান্সের এন্ট্রি দিলাম, দিব। আচ্ছা, এখানে ডেসক্রিপশনটা অবশ্যই লেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা ভবিষ্যতে যখন রিপোর্ট দেখবেন সেক্ষেত্রে ওই ডেসক্রিপশনটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এই ট্রানজ্যাকশনটা এই পারপাসে হয়েছে। সাপোজ আমি লিখে রাখলাম অ্যাডভান্স এগেনস্ট স্যালারি। মনে করেন যে এই এমডি রহিম আপনার এখানে চাকরি করে, আপনি তাকে 5,000 টাকা দিচ্ছেন বেতনের এগেনস্টে, হ্যাঁ, বেতনের এগেনস্টে 5,000 টাকা অগ্রিম দিচ্ছেন। তাহলে আমি এটা কিন্তু এখানে লিখে রাখলাম স্যালারি, অ্যাডভান্স এগেনস্ট স্যালারি। তার মানে যখন আমি রিপোর্ট দেখব তখন রিপোর্টে এই ডেসক্রিপশনটা কিন্তু দেখাবে, তাহলে আপনি ওই রিপোর্টে দেখে বুঝতে পারবেন। আচ্ছা, আমি তাহলে এই টাকাটা এন্ট্রি দিই। এন্ট্রি দিলে দেখেন এখানে কি বলছে, transaction save successfully, transaction ID 1। আপনারা এই ট্রানজ্যাকশন আইডিটা যদি লেখার কোনো স্কোপ থাকে তাহলে লিখে রাখবেন, যদি আপনার ভাউচার থাকে তাহলে ভাউচারে এই ট্রানজ্যাকশন আইডিটা লিখে রাখবেন, কারণ আপনার যে কোনো সময় একটা ট্রানজ্যাকশন ভুল হইতে পারে, ভুল হইলে সেই ট্রানজ্যাকশনটা আবার সংশোধন করা লাগতে পারে। সেই সংশোধন করতে চাইলে আপনাকে সফটওয়্যারকে বলে দিতে হবে যে এই ট্রানজ্যাকশনটাকে কীভাবে চিহ্নিত করবেন, এই ট্রানজ্যাকশন আইডি দিয়ে। তো আপনাদের যদি কোনো ভাউচার থাকে তাহলে ভাউচারের ওপর এই ট্রানজ্যাকশন আইডিটা লিখে রাখবেন, তাহলে বোঝা যাবে যে হ্যাঁ এই ভাউচারের ট্রানজ্যাকশনটা এত নাম্বার আইডি। আচ্ছা, ওকে করলাম। এখন দেখেন আমি যেহেতু এমডি রহিমকে অ্যাডভান্স দিয়েছি ব্যাংক থেকে, তাহলে আমার এই দুটা লেজার সঠিকভাবে মেনটেন হয়েছে কিনা সেটা আমি যাচাই করে দেখি। আচ্ছা, তাহলে রিপোর্টে যাই, রিপোর্টে গিয়ে অ্যাডভান্স স্টেটমেন্টে দেখেন এমডি রহিম, রহিম দিলে এখানে সাপোজ আমি আজকে ডেটে যেহেতু দিচ্ছি আজকে ডেট দিলেও চলবে। আজকে দেখেন এখানে কিন্তু 21 তারিখ। আপনি যদি 21 তারিখ দেন তাহলে 21 তারিখেরটা আসবে, আপনি যদি আরও আগে থেকে চান তাহলে আরও আগে থেকে আসবে। হ্যাঁ, যেই তারিখটা এখানে দিবেন সেই তারিখ থেকে এই যে টু ডেট, মানে যেই তারিখ পর্যন্ত, ফর্ম ডেট হচ্ছে কত তারিখ থেকে আর টু ডেট হচ্ছে কত তারিখ পর্যন্ত আপনি রিপোর্টটা দেখতে যাচ্ছেন। তাহলে আমি দিলাম 1 তারিখ। এখানে আরেকটা জিনিস, এখানে কম্পিউটারে সিস্টেমে আসলে প্রথমে মাস, পরে দিন, তারপরে বছর ধরে। এটা আপনারা যাতে ভুল না হয়, প্রথম দুই একদিন হয়তো বা একটু সমস্যা হবে, আস্তে আস্তে কিছুদিন কাজ করলে ঠিক হয়ে যাবে। প্রথমে মাস, পরে দিন, তারপরে বছর। আচ্ছা, তাহলে 1 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত আমি দেখেন এখানে দেখেন 1 তারিখ থেকে আমি 21 তারিখ দিছি, তাহলে প্রিভিয়াস ব্যালেন্স 1 তারিখে আগে প্রিভিয়াস ব্যালেন্স কত ছিল, তার মানে গত মাসের শেষ দিনে প্রিভিয়াস ব্যালেন্স কত ছিল। আমি যেহেতু 1 তারিখ দিছি ডিসেম্বরের 1 তারিখ, তার মানে নভেম্বরের 30 তারিখে প্রিভিয়াস ব্যালেন্স কত ছিল, 0। আর দেখেন এখানে 21/12/2024-এ অ্যাডভান্স এগেইনস্ট স্যালারি, আমি যেই কমেন্টসটা লিখতে বলছি সেই কমেন্টসটা কিন্তু এখানে ডেসক্রিপশনে চলে আসছে, সেই ডেসক্রিপশনটা কিন্তু এখানে চলে আসছে। তাহলে আপনি এই রিপোর্ট দেখলে বুঝতে পারবেন। এখানে দিচ্ছি কত, 5,000 টাকা, তার মানে তার ব্যালেন্স আছে 5,000 টাকা। তার মানে তার দেখেন অ্যাডভান্স স্টেটমেন্টে কিন্তু তার ব্যালেন্সটা দেখাচ্ছে, তার যে লেজার সেটাতে কিন্তু দেখাচ্ছে 5,000 টাকা 21 তারিখে তাকে দেওয়া হয়েছে। এখন দিচ্ছি আমি ব্যাংক থেকে, তাহলে ব্যাংকের স্টেটমেন্টটা দেখি। ব্যাংকের স্টেটমেন্ট, ব্যাংকে 1 তারিখ থেকে 21 তারিখ যদি সিলেক্ট করি তাহলে দেখেন ব্যাংকের স্টেটমেন্টে কি দেখাচ্ছে, এখানে ব্যাংকের প্রিভিয়াস ব্যালেন্স 30 তারিখের, মানে নভেম্বরের 30 তারিখ, কারণ যেহেতু ডিসেম্বরের 1 তারিখ থেকে দিছি, কারণ নভেম্বরের 30 তারিখে 0 ব্যালেন্স। আর 21 তারিখে 21/12/2024-এ আমি একটা অ্যাডভান্স দিছি ব্যাংক থেকে। এখন ব্যাংকে যেহেতু 0 ব্যালেন্স ছিল, যার কারণে এখানে মাইনাস ব্যালেন্স হয়ে আছে। তো এটাকে আমি বন্ধ করিনি, কারণ আপনাদের কাজের ক্ষেত্রে সমস্যা হবে যে মাইনাস ফিগারটা বন্ধ করলে সমস্যা হতে পারে। আপনারা এটা ইয়ে করবেন যে ফিগার যেখানে আছে সেখান থেকেই ট্রানজ্যাকশন করবেন। তাহলে দেখেন দুটো লেজারই কিন্তু মেনটেন হয়েছে, ব্যাংকের লেজার, তাহলে ব্যাংকের আপনার ব্যালেন্সটা ঠিকমতো থাকতেছে যে কত ব্যালেন্স আছে, আপনি অ্যাডভান্স কাকে দিচ্ছেন সে অ্যাডভান্সের ব্যালেন্সটাও ঠিক হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা এইভাবে আমাদের অ্যাডভান্স এন্ট্রি করব। আমরা যাকে অ্যাডভান্স দিচ্ছি তার অ্যাডভান্সটা এভাবে সঠিকভাবে এন্ট্রি করব, তাহলে আমরা তাদের লেজার থেকে সঠিকভাবে ডাটাটা পাবো। ধন্যবাদ।